ভাই অবাক কাণ্ড। জি, বসিরহাট হুজুর কেবলার মতো মানুষ, জি, তাকে কেতাব লিখতে দেখেছেন তার লাইব্রেরিয়ান, ট্রেনে বসে কেতাব লিখছেন। তো একটা মশলা লিখলেন, সেখানে লিখে দিলেন ফতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড তিনশো ন পৃষ্ঠা। পরে আর একটা মশলা লিখলেন ফতোয়া আলমগীরি চতুর্থ খণ্ড দুশো পাঁচ পৃষ্ঠা। আর একটা মশলা লিখছেন, সেখানে লিখলেন তানবীরুল আবসার প্রথম খণ্ড দুশো দশ পৃষ্ঠা। আর একটা মশলা লিখলেন দুররুল মুখতার পঞ্চম খণ্ড পাঁচশো তিন পৃষ্ঠা। আর শুধু এই কোটেশন না, সঙ্গে আরবি কোটেশনটাও তুলে দিচ্ছেন। তো লাইব্রেরিয়ান পাশে বসে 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 দেখেছে অনেকক্ষণ, দেখে বলছে, হুজুর আপনি এই যা লিখছেন, দেশময় আপনার শত্রু সমালোচক বেদাতি দলের লোক ভরা, বেদাতি দলের লোক ভরা, তারা তো আপনার এইগুলোতে ফটাফট ভুল ধরবে। তো হুজুর কলমে লিখছেন আর মুখে এইটুকু বললেন, বাবা আল্লাহ চাহে তো একটিও ভুল হবে না। হাজার হোক ওরকম ভুল হওয়া আমাদের মতন লোকের যখন তখন সম্ভব। উনি এত বড় কথা বললেন, লাইব্রেরিয়ান কিচ্ছু না বলে ঠিক আছে, কেতাবগুলো তো সব বাড়ি আছে লাইব্রেরিতে, বাড়ি এসছেন, এসে হুজুরের কাছ থেকে ম্যানুস্ক্রিপ্টটা চেয়ে নিয়েছেন, পাণ্ডুলিপিটা চেয়ে নিয়ে হুজুর বুঝতে পেরেছে ও বেটার বিশ্বাসে ঠিক আসেনি। ও বেটা কেতাবটা খুলে আর লাইব্রেরি থেকে একটা করে খণ্ড পাড়ে, ওর তো দেখা পানির মতন, সব তো খণ্ড পৃষ্ঠা সব লেখা আছে, ও ফটাফট খুলছে আর মিলাচ্ছে। আশ্চর্য ব্যাপারে তো একটাও গরমিল হয় না। সুবহানাল্লাহ বলে। জি, বেচারা তখন কেতাবটাকে রেখে দিয়ে হুজুরের কাছে, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, আমি সত্যি সত্যি একটু পরীক্ষা করার নিয়েতে আপনার পাণ্ডুলিপিটাকে নিয়ে মিলিয়ে দেখলাম কোথাও গরমিল নেই, কিন্তু এখনো আমার এখনো আমার মস্তিষ্ক বুঝে উঠতে পারে না যেটা কি করে সম্ভব। কেন কেতাবগুলো তো একটু দেখ না ভাই, একটা হাফেজ সাহেবের একটা কোরআন শরীফ মুখস্থ করতে তেরো লাইনে সাড়ে আটশো পৃষ্ঠা, আটশো আটচল্লিশ পৃষ্ঠা একটা কোরআন শরীফ, পনেরো লাইনে ছশো পৃষ্ঠা, ওই একটা কোরআন মুখস্থ করতে যে মাথার ঘাম পায়ে পড়তেছে। পাঁচ বছর বক বক করে কবুতরের মতন বকে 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 কোন রকমে মুখস্থ করলো, ফের আবার ও পেছনে দু বছর সময় দিতে হচ্ছে সেটাকে পুরো একদিনে শুনিয়ে দেওয়ার জন্য। ওতেও শেষ না, সারা জীবন পড়তে হবে তাইলে মনে হবে, নাইলে পড়া বাদ দিলি সব আবার উদাও হয়ে যাবে। বিশ্বাস হয় না আমার কথা? কত হাফেজ জীবনে ভুলে গেল তার ইয়াত্তানি, চাঙ্গা চাঙ্গা হাফেজ ভুলে গেছে শুধু তেলাওয়াতের অভাবে। জি, তো একটা কেতাব নিয়ে তাই ওই জি ভাই, জামিয়ায় বিশ চল্লিশটা মাদ্রাসার ছাত্ররা ওই দাওরে কোরআন বিভাগে ভর্তি হয়, মানে ট্রেনিং নিয়ে একদিনে কোরআন মুখস্থ শুনিয়ে দেওয়ার ওই ক্লাসে ভর্তি হয়। জি, কত ছেলে দেখলুম পড়ার লোড নিতে পারলো না, পালিয়ে চলে গেল কত ছেলে। জি, শুধু এইটুকু মনে হয়, হ্যাঁ রে তুই বাপেরও ফাঁকি দিলি, তোরও ফাঁকি দিলি, তোর বাপ তোরে হাফিজি পড়তে দিলে, আর কত কষ্ট করে পাঁচ বছরে পয়সা দিয়ে জামা কাপড় দিয়ে খাবার দিয়ে গেল, তুই জীবনের সাধনায় সেই কোরআনটাও ইয়াদ করলি নে। তার মানে পাঁচ বছর বাপের উন্নতি নষ্ট করলি, নিজের জীবনটাও ক্ষতি করলি। ঠিক কিনা বলেন? যে এরম ছেলে একটা দাগ না, ডর্জন ডর্জন। আপনি বলেন, এরপরে এক একটা কেতাব, এক একটা কেতাব পাঁচ হাজার ছ হাজার পৃষ্ঠা করে বই। ওই যে বইগুলোর নাম বললাম, কোনোটা পাঁচ হাজার পৃষ্ঠা, কোনোটা সাত হাজার পৃষ্ঠা, কোনোটা তিন হাজার পৃষ্ঠা। জি আচ্ছা, ও কি কোনোদিন স্বাভাবিকভাবে মুখস্থ থাকা সম্ভব? তো মৌলানা সাহেব যখন হুজুরকে জাপটা করে ধরলেন, জি, কথিত কথা, হুজুর তখন বলেছিলেন, বাবা কেমনে ভুল হবে? আমি যখন কিতাব লিখতে বসি, যে কেতাবের মশলা লিখি, কেতাবটা আমার সামনে খুলে ধরা হয়, আমি দেখে দেখে কেতাব লিখি, কেন ভুল হবে বাবা? ট্রেনে তিনি দেখছেন লোক দাঁড়িয়ে আছে, আর হুজুর দেখছেন সামনে কেতাব খোলা আছে। বাবা, ও ও কি এই চোখের কাজ? কথা বলে, ও কি এই চোখের কাজ? হ্যাঁ, ও তো সেই ভিতরের চোখ, যা সেই বাচ্চা বেলাতে পড়ে এসছি, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র। তা আমরা যাদের নীতি, যাদের আদর্শে, যাদের আখলাকে ধর্মজীবন তৈরি করেছি, আলহামদুলিল্লাহ, তারা শুধু এই বাহ্যিক দু চোখের মানুষ নয়, তারা তো তিন চোখের মানুষ। সুবহানাল্লাহ বলেন। জি, এখন কে কত কে কত বিরিয়ানি খাওয়াবে না ঘুগনি খাওয়াবে, না তোমাকে প্যারাডাইস খাওয়াবে, না তোমাকে আরো অন্য কিছু টেস্টি খাবার খাওয়াবে। হায় রে, তুমি সবকিছুর ঊর্ধ্বে ভাবো যে তোমার ধর্ম জীবনটাকে তুমি ক্ষতিগ্রস্ত করছো কিনা। ভাই, পৃথিবীতে যত দলমত রয়েছে সবের মধ্যে কিছু ভালো আছে।
সবের মধ্যে কিছু ভালো আছে, এটা অস্বীকার করা যাবে না। ষোলো আনা খারাপ দিয়ে কেউ এস্টাবলিশ করতে পারে না, ষোলো আনা খারাপ দিয়ে কেউ প্রতিষ্ঠিত হতে, কথা বলেন, পারে কি? নিশ্চিত তার কিছু ভালাই থাকে, সেই ভালোগুলো দেখিয়েই মানুষকে সে আকৃষ্ট করতে পারে। কিন্তু ওইটা তো বোঝার ক্ষমতা সাধারণ ভাইয়ের নেই ভাই। জি সম্মানিত ভাইরা, তো আমি আপনাকে বোঝাতে চাইছি যে উপলব্ধি করুন, আমরা যাদের নীতি আদর্শ আখলাক আমলের উপরে আমাদের জীবনটাকে দাঁড় করিয়েছি, যাদের বিশ্বাসে আমরা আকীদা তৈরি করেছি, আমরা আমল তৈরি করেছি, আমরা জেকের ফেকের তসবিহ তাহলিলের পথ বেছে নিয়েছি, ভাই এ মানুষগুলোর সম্পর্ক রসুলের সঙ্গে, এ মানুষগুলোর সম্পর্ক আল্লাহর সঙ্গে। আমরা যদি তাদের আদর্শ আখলাক আমাদের জীবনে মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারি, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে আমাদের সম্পর্কটাও ইনশাল্লাহ আমাদের মেহনত অনুপাতে থাকবে না থাকবে না? হ্যাঁ না বলেন প্রিয় ভাই।